নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো আজকে আপনাদের বলবো ভাবনা চিন্তার অবকাশ নেই, হঠাৎ হবে অর্থলাভ। ধনলক্ষ্মী রাজযোগে এই মজাই পাবে তিনটি রাশি। আজকে সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। ধনলক্ষ্মী রাজযোগে দারুণ সুযোগ তিন রাশির সামনে। দেখে নিন কোন কোন রাশির হবে অর্থলাভ। গ্রহের অধিপতি মঙ্গলকে নবগ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়। এই রাশিচক্রের পরিবর্তে প্রতিটি রাশির চিহ্নের মানুষের জীবনে বিশাল প্রভাব ফেলে। সাথে সাথে শরীরে রক্তেরও প্রয়োজন হয়, এর গুরুত্ব। একইভাবে নবগ্রহে মঙ্গলের গুরুত্ব রয়েছে। মঙ্গল একটি নির্দিষ্ট সময়ের পরে তার রাশি পরিবর্তন করে। তিনি প্রায় পঁয়তাল্লিশ দিন একটি রাশিতে থাকেন। এমন পরিস্থিতিতে বারোটি রাশির চিহ্নের জীবন অবশ্যই কোনো না কোনোভাবে প্রভাবিত হয় মঙ্গলের প্রভাবে। জানিয়ে রাখি, এই সময়ে মঙ্গল গ্রহ চন্দ্র রাশিতে অবস্থিত। মঙ্গল তার সর্বনিম্ন রাশিতে অবস্থান করে ধনলক্ষ্মী নামক রাজযোগ সৃষ্টি করেছে। এই রাজযোগ অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতকরা ধনলক্ষ্মী রাজযোগ গঠনে সবচেয়ে বেশি উপকার পেতে পারে, সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশিতে মঙ্গল চতুর্থ ঘরে অবস্থিত। চতুর্থ ঘরটি সুখ, সমৃদ্ধি, যানবাহন, সম্পত্তি এবং বাড়ির সাথে জড়িত। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারা স্থাবর সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ অব্যাহত থাকুক। মায়ের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। বস্তুগত সুখ লাভ করা যায়। আপনার জীবনে অনেক সুখ আসুক। যানবাহন, সম্পত্তি কেনার ইচ্ছা পূরণ হতে পারে। এর সঙ্গে প্রেমের জীবন ভালোই যাচ্ছে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। বিবাহিত জীবনও সুখ থাকবে এবং আপনি তার সাথে ভালো সময় কাটাবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন মঙ্গলের প্রভাবে। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনলক্ষ্মী রাজযোগ এই রাশির জাতকদের জন্য খুব উপকারী প্রমাণিত হতে পারে। আপনি যে প্রচেষ্টা করছেন, আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। এর সাহায্যে আপনি দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন বা চাকরির কারণে অবস্থান পরিবর্তন করতে হতে পারে।
ব্যবসায় প্রচুর লাভ হতে চলেছে, অনেক আর্থিক সুবিধা পেতে পারেন। এর সাথে আপনি একটি নতুন ব্যবসাও শুরু করতে পারেন। আর্থিক পরিস্থিতির ক্ষেত্রে ভাগ্য আপনাকে পুরোপুরি সাহায্য করতে পারে যারা বৃষ রাশির জাতক জাতিকা। এর পাশাপাশি আপনি অর্থ সঞ্চয় করতেও সফল হতে পারেন। সম্পর্কের ক্ষেত্রেও আপনি ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো আপনাদের কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশিতে মঙ্গল গ্রহ প্রথম ঘরে অবস্থিত। এই পরিস্থিতিতে এই রাজযোগ এই রাশির জাতকদের জন্য অনুকূল হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারে এবং এর সাথে তারা অনেক নতুন চাকরির সুযোগও পেতে পারে। অনসাইট সংক্রান্ত বিষয়ে সাফল্য পাওয়া যেতে পারে। এর সাথে আপনি ব্যবসার ব্যবসায় স্টকের মাধ্যমে প্রচুর মুনাফা অর্জন করতে পারেন। অর্থের দিক থেকেও আপনি অনেক সুবিধা পেতে পারেন। এর মাধ্যমে আপনি আপনার সঙ্গীর সাথে আপনার অনুভূতি প্রকাশে সফল হতে পারেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে ধনলক্ষ্মী রাজযোগ যে তৈরি হয়েছে, সেই ধনলক্ষ্মী রাজযোগে অর্থলাভ প্রচুর হবে এবং ধনলক্ষ্মী রাজযোগে দারুণ সুযোগ তিনটি রাশির সামনে থাকছে। মঙ্গল যে ধনলো মানে মঙ্গল যে তৈরি করেছে ধনলক্ষ্মী রাজযোগ, তার ফলে এই তিনটে রাশি অর্থাৎ মেষ রাশি, বৃষ রাশি এবং কর্কট রাশি আপনাদের কিন্তু খুব ভালো কাটতে চলেছে আগামী দিন। আপনাদের বললাম যে কেমন কাটবে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে বা ব্যক্তিগত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।